কর্মফলের দুটো বীজ কি কি বলুন একটু? রাগ আর দ্বেষ। রাগ মানে কি? রাগ মানে প্রভু ওটা বলতে হবে তো, ঘন্টায় ঘন্টায় হতো, এখন আবার মিনিটে মিনিটে হয় নাকি? না, ভালো করে শুনুন। ওই রাগ মানে ওই এক্ষুনি যেটা বলা হলো, ওই ভুল বুঝিয়ে গেছে। রাগ মানে ওইটাকে রাগ বলে না। অনুরাগ থেকে রাগ শব্দটা এসছে। অনুরাগ মানে ভালো লাগা, তাকে বলছে রাগ। আর দ্বেষ মানে বিরক্তি লাগা। তাহলে কর্মফল থেকে উৎপন্ন হচ্ছে রাগ আর দ্বেষ। আরো গভীরে প্রবেশ করছি, খেয়াল রাখুন। প্রত্যেকটা বস্তুর দুটো করে দিক আছে, একটা হচ্ছে তার গুণ আর একটা দোষ। কি বললাম? একটা হচ্ছে গুণ আর একটা হচ্ছে দোষ। আপনি যদি কোনো বস্তুর গুণটা আপনার উপলব্ধিতে আসে, তাহলে সেই বস্তুর গুণটা আপনি যতবার চিন্তা করবেন ওই বস্তুর প্রতি অনুরাগ তত বাড়বে। তার গুণ একবার ভাবলেন, তার প্রতি অনুরাগ একটু বাড়বে, একবার বাড়বে। তার গুণ দুবার ভাবলেন, তার প্রতি অনুরাগ বা ভালো লাগা দুবার দুগুণ বাড়বে। এরকম করে যতবার তার গুণের কথা ভাববেন তার প্রতি অনুরাগ বাড়বে। আর কোন বস্তুর দোষের কথা আপনি একবার মনে করলেন, তার প্রতি বিদ্বেষ এক পরিমাণ হলো। তার প্রতি দুবার ভাবলেন দোষের কথা, তার প্রতি বিদ্বেষ বাড়লো। আমার কথা বুঝতে পারছেন? এর দ্বারা প্রমাণ হলো, আপনি যদি কারোর গুণের কথা, বস্তু বা ব্যক্তি একবার ভাবলেন, এটা আচ্ছা, আমি কিন্তু এটা নিজের কথা বলছি না, এটা ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতায় বলছেন, ধ্যায়তো বিষয়ান পুংসা সঙ্গস্তে সুপজায়তে সঙ্গাৎ সঞ্জয়তে কাম কামাৎ ক্রোধ অভিজায়তে ক্রোধাৎ ভবতি সম্মোহ সম্মোহাৎ স্মৃতি বিভ্রম স্মৃতি ভ্রংশাদ বুদ্ধিনাশ বুদ্ধিনাশাদ প্রণশ্যতি। অর্থাৎ এই বিষয় যখন চিন্তা করবে, ধ্যায়ত বিষয়ান পুংসা সঙ্গস্তে সুপজায়তে সঙ্গাৎ সঞ্জয়তে কাম কামাৎ ক্রোধ অভিজাত, এখান থেকে পুরোপুরি পুরো সিস্টেম হয়ে পুরো একবার ধ্বংস পর্যন্ত ভগবান বলে গেছেন। এই বিষয়ে যাওয়ার মতো সময় আজকের নেই। কোনোদিন যদি আপনাদের সঙ্গে সৌভাগ্য হয়, এই ছটা রিপু কোথা থেকে তৈরি হচ্ছে, ছটা শত্রু এটা কোথা থেকে তৈরি হচ্ছে, কিভাবে এদের বল বাড়ে, কিভাবে এদের বিনাশ করা যায়, ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতাতে এবং ভাগবত মহাপুরাণে যা রেখে গেছে সেগুলো আপনাদের দৃষ্টি আকর্ষণ করিয়ে যাবে। এখন শুনুন, আমি আপনাদের যে বিষয় বলতে চাইছিলাম, প্রত্যেকটা বস্তুর দুটো করে বিষয়, একটা হচ্ছে গুণ আর একটা দোষ। তার গুণটা যদি আপনি একবার চিন্তা করলেন, তার প্রতি অনুরাগ এক পরিমাণ হবে, দুবার চিন্তা করলেন দুই পরিমাণ হবে, মানে যতবার চিন্তা করবেন তত ধীরে ধীরে বাড়বে। গুণ ভাবলে ভালো লাগা বাড়বে, আর দোষ ভাবলে বিরক্তি বাড়বে। এটা বোঝা গেছে? এবার পরবর্তী স্টেজে আমি আগাচ্ছি। ধরুন তাহলে আপনার কোন বস্তু ভালো লাগছে, এর জন্য দায়ী কে? বস্তুটা না আপনি? একটু বলুন। বস্তুর গুণ আছে বলে ভালো লাগছে তো নাকি? তাহলে কে দায়ী? আমি না, বস্তুর গুণ দায়ী। বস্তু যদি গুণ না থাকতো আপনার ভালো লাগতো? তাহলে আপনার ভালো লাগার জন্য আপনি দায়ী না বস্তুর গুণ দায়ী? বস্তুর গুণ দায়ী। আচ্ছা, আপনার কাউকে বিরক্তি লাগছে, তাহলে আপনার কাউকে বিরক্তি লাগার জন্য দায়ী কে? ওই বস্তুর দোষ না আপনি? আমি না, বস্তুর দোষ, তাই তো? এটাকে ভুল প্রমাণ করছি, দেখুন একটু কান খুলে রাখবেন। ধরুন কোন টেস্টি খাবার, যার কথা শুনলেই গালে জল এসে যায়, এইরকম টেস্টি খাবার, তার মানে তার আপনার ভালো লাগে কেন, প্রিয় কেন? ওর টেস্ট আছে বলে তাই, তাই তো? আর তাহলে ওই টেস্টি খাবারটা, ধরুন আমি 3 মাস ধরে টাইফয়েডে ভুগছি, কত বা 30 দিন ধরে টাইফয়েডে ভুগছি, ওই অবস্থায় টেস্টি খাবারটা হলে ভালো লাগবে? কেন? বস্তুর গুণ তো একটু নষ্ট হয়নি, তাহলে আমার ভালো লাগছে না কেন? এর জন্য দায়ী বস্তু? তাহলে ভালো করে বুঝুন, ভালো বস্তু হলেই সবার ভালো লাগবে না, নিজেকেও ভালো হতে হবে। আজকে দেখুন এখানে ভাগবত হচ্ছে, তো ভাগবত তো ভালো, তাহলে এখানে এত কম লোক কেন? যেহেতু এলাকার মানুষের মধ্যে ধর্মীয় আচরণ না করার জন্য দিন দিন তামসিক গুণগুলো বেড়ে যাচ্ছে বলে, তাহলে তামসিক বস্তু ঝগড়া আরম্ভ করে দিন, দেখবেন এর 10 গুণ লোক এখানে এসে তাদের নিমন্ত্রণ করতে হবে না, এমনি আসবে। কেন? ওই তামসিক গুণ জগতে বেড়ে যাচ্ছে, এগুলো নিয়ে। তাহলে কর্মফলের দুটি বীজ, রাগ আর দ্বেষ। মানে রাগ মানে ভালো লাগা আর দ্বেষ মানে বিরক্তি লাগা। তাহলে এর দ্বারা কি প্রমাণ হলো? ওই যে বস্তুটা ভালো লাগছে না, এর জন্য বস্তুটা দায়ী নয়, আমি দায়ী, আমার কোয়ালিটি ভালো নয়। তাহলে এর দ্বারা কি প্রমাণ হলো? কোন বস্তু ভালো লাগছে বা খারাপ লাগছে, এর জন্য দায়ী শুধু বস্তুটা নয়, সমান দায়ী আমি। হলো? এবারে শুনুন, এই বস্তুটা ভালো আছে, আমার শরীরও ভালো আছে, কিন্তু আমার গলা পর্যন্ত খাবারে পরিপূর্ণ, সেই অবস্থায় টেস্টি খাবারটা আসলো, ভালো লাগবে? কেন? বস্তুটা ভালো আছে, আমিও ভালো আছি, তাহলে এর জন্য দায়ী কে? বস্তু না আমি? আমি আপনাদের বোঝাতে চাইছি, প্রত্যেকটা জগতের বস্তু এই যে ভালো লাগছে বা ভালো লাগছে না, এর আমি কারণটা আসে ভেতরের কর্মফল থেকে। অর্থাৎ আমার তরফ থেকে ভালো লাগা যেটা খারাপ লাগা আসে, এটা পুরোপুরি যার যা কর্মফল সেই অনুযায়ী ভালো লাগা খারাপ লাগা তৈরি হয়। বুঝতে পারলেন না? ভালো করে শুনুন। ধরুন কারোর ভেতরে পাপ আছে, সেই পাপটার দুঃখ ভোগ করলে ক্ষয় হবে। কর্মফলের বীজ কি? রাগ আর দ্বেষ। যেটা করলে তার কর্মফল দুঃখ হবে, সেইটা তার ভেতর থেকে ভালো লাগবে। আর যেটা করলে তার দুঃখ হবে না, কিন্তু তার দুঃখ পাওনা আছে, তার ভেতর থেকে যেটা করলে সুখ হবে সেটা ভেতর থেকে বিরক্তি লাগবে। বোঝাতে পারলাম না? আবার বলছি, কর্মফলের দুটো বীজ, রাগ আর দ্বেষ। ধরুন যার ভেতরে পাপ আছে, যেটা করলে তার পাপের ফল দুঃখ ভোগ হবে, অটোমেটিক্যালি তার ভেতর থেকে ওটা ভালো লাগবে। আর যেটা করলে তার দুঃখ ভোগ হবে না, সুখ হবে, ভেতর থেকে তার ওটা বিরক্তি লাগবে। বুঝতে পারলাম? পারলাম না। ধরুন একটা ইয়াং ছেলে, তার ভেতরে পাপের ফল আছে, তাহলে পাপের ফলটা আজকে দুঃখ ভোগ করে ক্ষয় হওয়ার সম্ভাবনা। তাহলে এখান থেকে আমাদের শ্রীরাম প্রভু তিনি গিয়ে বলে আসলেন, আরে নরোত্তম প্রভু আসবে, তোমরা একটু এসো না, তোমরা তো শিক্ষিত ছেলে, আমরা তো অত কিছু বুঝি না, তোমরা একটু এসো জানো। ধরুন ওই ছেলেটার ভেতরে পাপের ফল পেকে রেডি হয়ে আছে, আজকে দুঃখ ভোগ হবে। তাহলে এখানে দুঃখ ভোগের কোনো ব্যবস্থা নেই, এখানে প্রসাদের ব্যবস্থা আছে আর ভাগবত পাঠের ব্যবস্থা আছে। যেহেতু এখানে আসলে তার ভোগান্তি দুঃখটা হবে না, তাই শ্রীরাম প্রভুর কথা তার বিরক্তি। দেখেছো, ইনি তো হরিবল হরিবল করে জীবনটা নষ্ট করছে, আমাদেরও নষ্ট করবে, এখানে আসলো না। তাহলে ও মাচায় বসে আছে, আড্ডা মারছে। তো সেখানে আড্ডা মারছে, একজন এসে বলে, এই চল তো, ও পাড়ার নাট বল্টু আমাদের পাড়ার পুটিকে টোন মেরে গেছে, চল যাই তাকে মারতে যাই। এই দেখুন, তাকে মারতে গেছে, এই কথা তার ভালো লাগলো কেন? তাহলে ওখানে গেলে ওর এর যে ভেতরে পূর্বজন্মের কর্মফল পাপের ফল পেকে রেডি আছে, দুঃখ ভোগ হবে, ওখানে গেলে দুঃখ ভোগ হওয়ার যেহেতু সম্ভাবনা আছে, ওই কাজটা তার ভেতর থেকে ভালো লেগে যাবে। তো মারতে গেল নাট বল্টুকে, কিন্তু নাট বল্টুর যে দেখা গেল এদের তুলনায় 10 গুণ তার লোক বেশি, তাড়া খেতে গিয়ে যার কপালে দুঃখ ছিল পা পিছলে পড়ে গেল, টোটাল পিটনটা তার উপরে হয়ে গেল, ওকে টোটো রিক্সা করে মেরে আদমারা করে বাড়ি পাঠিয়ে দিল। কর্মফলের দুটো বীজ, রাগ আর দ্বেষ। অর্থাৎ ভেতরে যার যেমন কর্মফল সেই অনুযায়ী ভালো লাগা। এখানে ভাগবত শুনতে ভালো লাগেনি কেন? এখানে আসলে যেহেতু তার ভোগান্তিটা পূরণ হওয়ার সম্ভাবনা নেই, সেই জন্য ভেতর থেকে এটাকে বিরক্তি লাগলো। আর ওটা ভালো লাগলো কেন? যেহেতু ওখানে গেলে তার পূর্বজন্মের কর্মফল ভোগ পূর্ণ হওয়ার সম্ভাবনা আছে, সেই জন্য।
আমার কথা বুঝতে পারছেন? কোন একটা ছোট্ট ছেলে, কোন বাবা মা না চাইবে তার ছেলেটা পড়াশোনা করে ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার হোক, কিন্তু ওই ছেলেটার ভেতরে যদি পাপের ফল তামসিক গুণ থাকে, কর্মফলের দুটো বীজ, যেটা করলে তার পাপের ফল ভোগ দুঃখ হবে, সেটা তার ভেতর থেকে ভালো লাগবে, যেটা করলে তার সুখ হবে তাতে ভেতর থেকে বিরক্তি। ওই পড়তে তার ভালো লাগে না, তার লিখতে ভালো লাগে না, টিউশনে যেতে ভালো লাগে না, স্কুলে যেতে ভালো লাগে না, খেলতে তার ভালো লাগে, খেতে তার ভালো লাগে, ঘুমাতে তার ভালো লাগে, ফোন ঘাঁটতে তার, আমার কথা বুঝতে পারছেন? পক্ষান্তরে যে ছেলেটার ভেতরে পুণ্যের ফল রাজস্বিক গুণ বা নিষ্কাম কর্মের ফল সাত্ত্বিক গুণ আছে, ওর ভেতর থেকে উল্টো। মা ডাকছে, খোকন এসো খেয়ে যাও সোনা। না মা, কালকে আমার পরীক্ষা আছে, এই পড়া হয়নি, একটু বাকি যাচ্ছি। এই দেখুন, খাওয়াতে তার রুচি আছে। তারপরে ঘন্টি এসে ডাকছে, ভাই নাটবল্টু আয় না একটু খেলবো, আমার লোক কম হচ্ছে। না ভাই, কালকে পড়াশোনা। এই দেখুন, খেলতে তার, আমি কি বোঝাতে পারছি? এই রুচি বা ভালো লাগাগুলো বাইরে থেকে উৎপন্ন হয় না, সব ভেতর থেকে কর্মফল থেকে উৎপন্ন হয়। সেটা যদি চিহ্নিত করতে না পারেন তাহলে কারোর রোগ সারাতে আপনি পারবেন না। বলো, এক যুবতী তার যুবককে ভালো লেগে গেছে। ওর মা বোঝাচ্ছে, মা সোনামণি, ওই যুবককে আমি চিনি, ও এর আগে 4-5 জন যুবতীর সর্বনাশ করেছে, তুই না, আমার ওটা কি ভালো লাগে, আমি ওকে দেখেছো, আমার মা আমার প্রেমটা সহ্য করতে পারে না। তার অনেক কিছু ভাবে, তার মায়ের কথাতে বিরক্তি লাগছে, ছেলের কথা তার ভালো লাগছে। কেন ছেলেটা ভালো লাগে না? ওই এই যুবতীর যা কর্মফল আছে, এই যুবককে জীবন সঙ্গী হিসাবে নির্বাচিত করলে এর কর্মফল কড়ায় গন্ডায় পূরণ হওয়ার পূর্ণ সম্ভাবনা, তাই তার ভালো লাগছে। আসলে ছেলে ভালো বা অন্য কারণ নয়। পক্ষান্তরে যুবকের এই যুবতীকে কেন ভালো লেগেছে? কেননা এই যুবতীকে জীবন সঙ্গিনী হিসাবে পেলে এনারও যা কর্মফল আছে পূর্ণ ভোগান্তি হওয়ার পূর্ণ সম্ভাবনা আছে, তাই দুজন দুজনকে ভালো লেগেছে। বাবা মায়ের কথা বিরক্তি, অর্থাৎ বাবা মায়ের কথা বিয়ে করলে তার যে সুখ হতো, কপালে যেহেতু সুখ নেই তার বাবার কথায় বিরক্তি। আর যেহেতু, আমার কথা বুঝতে পারছেন, দুর্যোধন, কি বললাম, দুর্যোধন তাকে বোঝাচ্ছেন পিতামহ ভীষ্ম, এই শোনো, এই যে হস্তিনার রাজ্যটা, পুরো রাজ্যটার রাজা তোমার বাবা নয়, তোমার বাবা কার্যকরী রাজা, আসল রাজা কে? পাণ্ডু। তো তাই পাণ্ডুপুত্রের প্রকৃত রাজা হওয়ার দরকার। তারা তো আর হস্তিনা চাইছে না, তারা কি চাইছে? ইন্দ্রপ্রস্থ। ইন্দ্রপ্রস্থ চাইছে না, মাত্র 5টা গ্রাম চাইছে, দিয়ে দাও না। আচ্ছা, বুদ্ধি খারাপ দিয়েছে, এর ভালো লাগছে না কেন?
এই কথা শুনলে কুরুক্ষেত্রের যুদ্ধ হবে না। কুরুক্ষেত্রের যুদ্ধ যদি না হয়, ভীমের গদার আঘাতে এনার যা কর্মফল আছে উরুভঙ্গ হবে না, 100 ভাই নিপাত যাবে না, যেহেতু কর্মফল ভোগ হবে না, এদের কথায় বিরক্তি। কৃপাচার্য বোঝাচ্ছেন, দ্রোণাচার্য বোঝাচ্ছেন, ব্যাসদেব বোঝাচ্ছেন, নারদ মুনিবর বোঝাচ্ছেন, ধৌম তপোধন বোঝাচ্ছেন, ভগবান শ্রীকৃষ্ণ নিজে বোঝাচ্ছেন। কারোর কথা ভালো লেগেছিল? সবার কথায় বিরক্তি। কিন্তু সবার কথা বিরক্তি লেগেছে নাকি? যখন শকুনি মামা যুক্তি দিচ্ছে না, একেবারে অমৃতের মতো লাগছে। মামা গো, তোমার মতো বুদ্ধিদাতা লোক হয় না। বুদ্ধিগুলো ভালো লাগছে কেন? ভালো নাকি? না, আসলে ওনার যা কর্মফল ভোগান্তি আছে, সেটা শকুনির কথা শুনলে কুরুক্ষেত্রে যুদ্ধ হবে, আর ভীমের গদার আঘাতে 100 ভাই সহ এর উরুভঙ্গ হবে, কুরুকুল ধ্বংস হবে, যেহেতু কর্মফল ভোগাবে, সেই জন্য তার, আমার কথা কি বুঝতে পেরেছেন?